পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের আমাদের দ্বিতীয় নিবেদন, অর্থাৎ দ্বিতীয় পেজ AC 77। এর পূর্বে একটি দিয়েছিলাম, ইতিহাস দেওয়া হয়েছে দুটো পেজ, ভূগোল কয়েকটা পেজ দেওয়া হয়েছে, বাংলা দুটো পেজ দেওয়া হয়েছে। তো ডিমান্ড অনুযায়ী আমরা দিয়েছি। পলিটিক্যাল সায়েন্সের দেখো এই পেজগুলোর আমরা অ্যান্সার করছি, একটু মিলিয়ে নেবে। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন এক্ষেত্রে বার্নার্ড বারুজ। এই প্রশ্নটা আগের পেজেও ছিল, অর্থাৎ খুব কমন প্রশ্ন। বান্দুং সম্মেলন সি 1955। তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, এখানে যে সালগুলো দেওয়া আছে এটা একটাও নয়, অর্থাৎ কোনোটি নয়। তার মানে সঠিক উত্তর 1943। চারিদিকের প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঢাকা। বিদেশ নীতির একটি কৌশল বি কূটনীতি। জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হল হস্তক্ষেপ না করা। নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা, এই প্রশ্নের অ্যান্সারটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমরা উত্তর দিচ্ছ, আমার খুব ভালো লাগে। একজন তো নিয়মিত উত্তর দেয়, তাকে আমি অশেষ ধন্যবাদও জানিয়েছি। সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হল এ সাধারণ সভা। ইউএনও এর মানবাধিকার সংক্রান্ত ঘোষণাটি হয় উত্তর এ 1948 সালের 10 ডিসেম্বর। হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা আমার সাথে যোগ দিতে পারো। জাতিপুঞ্জের মহাসচিবের কার্যকালের মেয়াদ উত্তর বি 5 বছর। দ্বিতীয় পরিষদ হল স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এটি বলেছেন কে? উত্তর লর্ড অ্যাক্টন। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষের নাম? উত্তর ডি সেনেট। 12 নম্বরে উচ্চকক্ষ যদি নিম্নকক্ষের সঙ্গে একমত হয় তবে তা অনাবশ্যক, আর যদি একমত না হয় তবে তা ক্ষতিকর, এ কথা বলেছেন কে? ডি উত্তর আবেশিয়ে। আইনসভার জননী বলা হয় ব্রিটিশ পার্লামেন্টকে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্রের নাম মার্কিন যুক্তরাষ্ট্র। আমলাতন্ত্রের প্রধান কাজ সরকারি নীতিসমূহের রূপায়ণ। কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে বি লোকসভার কাছে। ভারতের স্থল, নৌ ও বিমান বাহিনীর সর্বাধিনায়ক হলেন উত্তর রাষ্ট্রপতি। ভারতের লোকসভার সর্বাধিক নির্বাচিত সদস্য সংখ্যা 550। তারপর রাজ্যসভার সদস্যদের কার্যকালের স্বাভাবিক বয়সসীমা, এটা মেয়াদ হবে, স্বাভাবিক মেয়াদ হচ্ছে 6 বছর। পঞ্চায়েত সমিতির হলো, নেক্সট, পঞ্চায়েত সমিতি হলো পঞ্চায়েত রাজ ব্যবস্থার কততম স্তর? এটি কোন স্তর? উত্তর হচ্ছে দ্বিতীয় স্তর। জেলা পরিষদের প্রশাসনিক প্রধান। পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় কাউন্সিলর। পশ্চিমবঙ্গের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত চালু হয় 1978 সালে। এরপর আমরা এসএকিউতে যাব। 16টি প্রশ্নের অ্যান্সার থাকবে, কিছু বাড়তি প্রশ্ন থাকবে, সেই অ্যান্সারগুলো আমরা করব। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সূচনা 1961 বেলগ্রেড সম্মেলনে। দাতাত শব্দের অর্থ কি? না উত্তেজনা প্রশমন। ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা এবং সোভিয়েত রাশিয়া, তখন তো নাম ছিল USSR, এর মধ্যে মতাদর্শগত বিরোধের কারণে বারবার যুদ্ধের পরিবেশ তৈরি হলেও সরাসরি যুদ্ধ হয়নি। যুদ্ধজনিত এই অস্বস্তিকর পরিবেশকে বলা হয় ঠান্ডা লড়াই। বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন একমেরু বিশ্বের আগ্রাসন থেকে বিশ্বের অন্যান্য দেশকে রক্ষা করার জন্য জোট নিরপেক্ষ আন্দোলনের প্রয়োজন রয়েছে। সিটিবিটি, এই প্রশ্নটি আগেও ছিল। দক্ষিণ দক্ষিণ সহযোগিতা বলতে কি বোঝো? নিজেদের মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির জন্য দক্ষিণ এশিয়ার দেশগুলি যে সহযোগিতামূলক নীতি গ্রহণ করে তাকে দক্ষিণ ও দক্ষিণ সহযোগিতা বলে। SAFTA, South Asian Free Trade Area, দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলকে মুক্ত বাণিজ্য অঞ্চলে পরিণত করার জন্য যে প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে। পররাষ্ট্রনীতি বলতে কি বোঝো? কোনো দেশ নিজেদের জাতীয় স্বার্থ রক্ষার জন্য যে নীতির মাধ্যমে অন্য দেশের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি বলে। সার্কের একটি উদ্দেশ্য, মানে SAARC, SAARC, South Asian Association of Regional Cooperation, এটা তো নিজেদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা, অনেক কিছু উদ্দেশ্য আছে, তার মধ্যে একটি। সম্মিলিত জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? 1945। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যরা কার দ্বারা নির্বাচিত হন? সাধারণ সভার দ্বারা। নিরাপত্তা পরিষদের যে কোনো দুটি স্থায়ী সদস্যের নাম লেখো। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া।
সম্মিলিত জাতিপুঞ্জের একটি নীতি বিশ্ব শান্তি রক্ষা করা ও নিরাপত্তা রক্ষা করা। সম্মিলিত জাতিপুঞ্জের বিচার বিভাগটির নাম কি? আন্তর্জাতিক বিচারালয়। রাজনৈতিক প্রশাসক বলতে কি বোঝো? না, প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত জনগণ কর্তৃক নির্বাচিত ব্যক্তিকে রাজনৈতিক প্রশাসক বলা হয়। আমলাতন্ত্রের একটি বৈশিষ্ট্য শাসন বিভাগের একটি স্থায়ী অংশ। শাসন বিভাগের যে কোনো একটি কাজ উল্লেখ করো। সরকারি নীতির বাস্তবায়ন ঘটানো। ভারতের রাজ্যপালকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ, তিনি মন্ত্রিসভার সভাপতিত্ব করেন, কেন্দ্রীয় মন্ত্রিসভার। লোকসভার নেতা হিসাবে লোকসভার কার্য পরিচালনা করেন। এসব কাজ রয়েছে। ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতি। জেলা সংসদের প্রধান কাজ কি? না, জেলা উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণের জন্য জেলা পরিষদকে সুপারিশ করা। তারপরের প্রশ্নটির অ্যান্সার হচ্ছে গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির আয়ের দুটি উৎস উল্লেখ করো। রাজ্য সরকারের কাছ থেকে পাওয়া সাহায্য, ঋণ ও সেতু ও রাস্তাঘাট থেকে কর যে আদায় করা হয় সেটি কর আদায় করে, কর নয়, কর আদায় করে। জেলা পরিষদের দুটি স্থায়ী কমিটির নাম, একটি জনস্বাস্থ্য ও পরিবেশ সংক্রান্ত কমিটি এক, আর দুই হচ্ছে অরণ্য ও ভূমি সংস্কার সংক্রান্ত কমিটি। আজ এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।